হাই ফ্রেন্ডস, সমস্ত কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি অনেক দিন পর। তো তোমরা একটা লাইক দিয়ে ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চলো কী চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে নিয়েছি 10টা কাঁচা লঙ্কা আর একটা সিঙ্গারা। তো কাঁচা লঙ্কাগুলো শুধু খাবো, আর কটা খেতে পারি তোমরা সেটাই দেখতে থাকো। আর সিঙ্গারাটা আমি খাবো লাস্টে, তো আগে কাঁচা লঙ্কাগুলোই খাবো, খালি কাঁচা লঙ্কাগুলো।
নিয়েছি লঙ্কা আর সিঙ্গারা। তো চলো আমি খাওয়া স্টার্ট করেছি। জানি না পারবো কিনা খেতে।
এই প্রথম বন্ধুরা লঙ্কা চ্যালেঞ্জ করছি, তো শুধু মুখে লঙ্কা খাচ্ছি। তো তোমরা একটু পুরো ভিডিওটা দেখতে থাকো, কতগুলো লঙ্কা খেতে পারি।
জ্বলছে।
আর একটা খাবো, লাস্ট, দেখি খেতে পারি কি না। প্রচণ্ড ঝাল, দেখিয়ে দিই দেখো, ব্যাক ক্যামেরা দিই।
10টা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তো আমি 6টা খেতে পেরেছি আর 4টে খেতে পারিনি। লঙ্কাগুলো ভীষণ ঝাল। আর সিঙ্গারাটাও আমি আধটা খেয়েছি, আর খেতে পারিনি। আর 4টে রয়ে গেছে, 6টা কাঁচা লঙ্কা খেয়েছি, তো আর পারলাম না খেতে, ভীষণ ঝাল লাগছে।
প্রচণ্ড ঝাল, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি করতে পারছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। আমার অবস্থা খুব খারাপ, তো কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানেই শেষ করছি, টাটা।